আসসালামু আলাইকুম, Dj Ayub ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। তো বন্ধুরা আজকে আসলে আপনাকে কি দেখাবো ইতিমধ্যে ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আজকে যে কন্ট্রোলার দেখতে পাচ্ছেন এই দুটো কন্ট্রোলারই অটো ভ্যান রিক্সার অ্যাডজাস্ট মোটরের কন্ট্রোলার, ঠিক আছে? মানে ডিফেন্সেলের সাথে যে মোটর অ্যাডজাস্ট করা থাকে সেই মোটরের কন্ট্রোলার এটা। এটা হলো 15 মসপেটের। আর এ পাশে যে কন্ট্রোলার দেখতে পাচ্ছেন এটা হলে 18টা মসপেটের। তো যাই হোক, মসপেট যে কয়টাই হোক না কেন তাতে কোনো সমস্যা নেই। তো এই কন্ট্রোলারের কয়েকটা মসপেট শর্ট হয়ে গেছে, ঠিক আছে? যে কোনো কন্ট্রোলারের ড্রাইভার সেকশনে মসপেট যদি শর্ট হয়ে যায় অবশ্যই আপনারা ঘুরে পার্টসগুলো পরিমাপ করবেন যে সাইডে মসপেটের সমস্যা। তো আজকের এই কন্ট্রোলারের ভিন্ন রকম কিছু সমস্যা, ঠিক আছে? আমি এই আশেপাশে যে Y1 Y2 যে ট্রানজিস্টারগুলো থাকে এই ট্রানজিস্টারগুলো মিটারে পরিমাপ করেছি, ট্রানজিস্টার ঠিক আছে। কিছু ভিন্ন রকমের সমস্যা, তাই ভাবলাম বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করি। তো মসফেট তো লাগাতেই হবে, আমি একটা মসফেটও এখনও লাগাইনি। তো মসফেট লাগানোর আগে আমি কিছু পার্টস চেক দিচ্ছি। এই যে এখানে সাদা যে একটা পার্টস দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডায়োড, মানে কালোর উপরে কিন্তু সাদা একটি টিক চিহ্ন। আমরা যেমন ইজি বাইকের ডাটাই কন্ট্রোলার এবং মিশুকের কন্ট্রোলারে T4 diode পাই, এই যে এরকম কিন্তু T4, এটাও কিন্তু একটা ডায়োড, ঠিক আছে? এই যে M7 নামে যে পার্টসটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ডায়োড, আর এই ডায়োডটা ভিন্ন রকম। তো এরকম ডায়োডের যে জেনুয়াল মাপটা অনেক নিত্য নতুন মেকার ভাইরা জানেনই না যে এটা ডায়োড নাকি, তো সেজন্যই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করতেছি আমি। তো ডায়োড হলে ভার্টিক্যাল জাতীয় জিনিস, একদিকে মাপ হবে আরেকদিকে মাপ হবে না, ঠিক আছে? মানে একদিক দিয়ে ভোল্ট ইন করবে আর একদিক দিয়ে আউট করবে, এটা হলো ডায়োডের কাজ। তো আমি এখন এই ডায়োডটা মাপ দিয়ে দেখব। যেই মুড়ে সাদা টিক চিহ্ন দেওয়া থাকে আমরা এনালগ এবং মিটারে মাপলে কিন্তু সেটা পজিটিভ টার্মিনাল পাবো, ঠিক আছে? মানে লাল পাবো। এই ডায়োডটা আমি মাপতেছি, দেখেন মিটারে কাঁটাটা কিন্তু জিরোতে চলে গেছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন।
এখন আমরা এই ডায়োডটা মাপবো। ডায়োড জাতীয় জিনিসের মাপ যদি জিরোতে যায় সেক্ষেত্রে কিন্তু সেই ডায়োডটা নষ্ট, ঠিক আছে। আর যে ডায়োডটা নষ্ট হবে সেই ডায়োডটা যদি মিটারের টার্মিনাল দুটো উল্টো করেও ধরেন তাও কিন্তু শর্ট আসবে। এই যে আমি এই ডায়োডটা যে মাপিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন 2 পর্যন্ত মাপ আসছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন 2 পর্যন্ত কিন্তু মাপ আসছে। এই ড্রাইভার সেকশনে তিনটে সাইডে এরকম তিনটে ডায়োড রয়েছে। এই সাইডে পড়ছে এখানে একটা, আর মাঝখানের সাইডে এই যে দেখতে পাচ্ছেন একটা, আর এই মুরগের সাইডে এই যে এখানে একটা, ঠিক আছে। এখানে তিনটে গ্রুপ আছে। এই সবুজটা হলে এ গ্রুপ, এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে, এটাই এ গ্রুপ। এই যে হলুদটা বি গ্রুপ, আর এই যে নীলটা হলে সি গ্রুপ, ঠিক আছে। তো তিনটে গ্রুপে একই সিস্টেমের পার্টস রয়েছে। এই সাইডে মানে এ গ্রুপে যে কয়টা টোটাল পার্টস রয়েছে, আমি আবারও বলে যাই, এ গ্রুপে টোটাল যে কয়টা পার্টস রয়েছে বি গ্রুপেও কিন্তু সে কয়টা পার্টসই রয়েছে, ঠিক আছে। তো এখানে যে দেখতে পাচ্ছেন এই ডায়োডটা তো জিরোতে মাপ যায়নি, আপনারা দেখতে পারছেন। আর এই মুরগের ডায়োডটা কিন্তু মিটারে কাটাটা জিরোতে গেছে, তার মানে এটা নষ্ট, শর্ট। তো এই কন্ট্রোলারের আর কোনো সমস্যা নেই, এই মসফেটগুলো লাগালেই আর এই ডায়োডটা লাগাতে হবে, তাহলে আমাদের এই কন্ট্রোলারটা রান করা যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের এই ভিডিওটা দেখে আপনাদের যদি একটু উপকার এসে থাকে অবশ্যই আমাদের Dj Ayub YouTube channel subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে লিখবেন, আপনাদের কমেন্ট অনুসারে আমি ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ভিডিও দেখে কাজ করতে যে ভাইদের অসুবিধা হয় তারা সরাসরি আমাদের এখানে এসে প্র্যাকটিক্যালি কাজ শিখতে পারবেন। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।